জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো ধনু রাশির জাতক এবং জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সাল জুন মাস কেমন যাবে সে নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা, মোকদ্দমা, ভূত প্রেত, সন্তান হচ্ছে না, সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, হয়তো আপনারা মনের মতো সন্তান পাচ্ছে পাচ্ছে না, তাই সেই সকল ব্যাপারে আমি কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। ধনুরাশির এখন বর্তমানে কিন্তু শনির ঢাইয়া চলছে এবং ধনুরাশির যে সমস্যা চলছে সেটা কিন্তু দু হাজার চোদ্দো সাল থেকে কিন্তু চলছে অনবরত। হয়তো সেক্ষেত্রে যদি আমি কথা বলি, যাদের হয়তো দু হাজার চোদ্দো সাল থেকে ভালো হয়েছে তাদের কিন্তু ভালো যাবে না আর, আর যাদের কিন্তু ভালো হয়নি তাদের কিন্তু ভালো যাবে। ঠিক আছে, এটা বলে আমি কিন্তু শুরু করছি। জয় মা তারা। জুন মাস ধনুরাশির জাতক এবং জাতিকাদের জন্য মিশ্র ফলদায়ক হতে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতি, নতুন কাজের সুযোগ, আর্থিক লাভ হতে পারে, তবে কিছু চ্যালেঞ্জ ও মোকাবিলা করতে হতে পারে। প্রেম এবং দাম্পত্য জীবনে পজিটিভ এবং নেগেটিভ উভয় ফল আসতে চলেছে। কর্মজীবন সম্পর্কে যদি আলোচনা করা যায় তাহলে চাকরিজীবীদের জন্য কিন্তু অবশ্যই দু হাজার পঁচিশ সাল পুরো বছরটাই কিন্তু খারাপ যাবে। কিছু না কিছু সরকারি চাকরি নিয়ে তাদের সমস্যা অবশ্যই থাকবে। নতুন কাজের সুযোগ অবশ্যই আসতে চলেছে। ব্যবসায়ীরা কিছু ক্ষেত্রে সমস্যা এবং জটিলতার সম্মুখীন হতে পারেন, তবে চেষ্টা করলে পরিস্থিতি অনুকূল অবশ্যই হবে। অর্থনৈতিক দিক, ধনুরাশির দু হাজার পঁচিশ সাল জুন মাস অর্থনৈতিক দিক থেকে মিশ্র ফল পাওয়া যাবে। কিছু ক্ষেত্রে নতুন বিনিয়োগের সুযোগ আসতে চলেছে, কিন্তু পুরনো ঋণ পরিশোধের জন্য আপনারা কিন্তু চাপে পড়তে পারেন এই জুন মাসটি। প্রেম এবং দাম্পত্য জীবন নিয়ে যদি ধনুরাশির বলা যায়, প্রেম জীবনে মিশ্র ফল অবশ্যই আসবে। নতুন যারা হয়তো দু হাজার চোদ্দো সাল থেকে যে সম্পর্ক হয়তো অনেক মানুষের ভেঙে গেছে, তাদের কিন্তু নতুন করে পুনরায় সম্পর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ জুন মাসে এক বা একাধিক গ্রহ রাশি পরিবর্তন করছে, বিশেষ করে রাহু এবং কেতু। তাই আবার যারা হয়তো সম্পর্কের মধ্যে আছে তাদের সম্পর্ক কিন্তু আবার গভীর হবে। আবার কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝিও দেখা দিতে পারে। সাংসারিক জীবনে বউয়ের কথা মতো চলার চেষ্টা করুন, তাহলে কিন্তু সংসার সুখের হবে, নাহলে কিন্তু ট্রেন উল্টো দিকে ছুটতে চলেছে। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে খেয়াল রাখা অবশ্যই প্রয়োজন, বিশেষ করে ধনুরাশির জাতক এবং জাতিকাদেরকে। কোনো পুরনো রোগ বা সমস্যা নতুন করে দেখা দিতে পারে। পর্যাপ্ত বিশ্রাম এবং স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত। পারিবারিক জীবন যদি বলা যায় ধনুরাশির পারিবারিক ক্ষেত্রে সারা জীবনে কিছু না কিছু ঝামেলা অবশ্যই সবার জীবনে লেগে থাকে। অবশ্যই আপনারা মেনে নেওয়ার চেষ্টা করুন, তাহলে অবশ্যই পারিবারিক দিক থেকে ভালোই থাকবেন। বিদেশ যাত্রা, ধনুরাশি জাতক এবং জাতিকাদের জন্য জুন মাস বিদেশ যাত্রার যোগ অবশ্যই তৈরি হবে, কারণ জুন মাসে রাহু এবং কেতু রাশি পরিবর্তন করছে, তার জন্য বিদেশ যাত্রার যোগ অবশ্যই তৈরি হবে। যারা হয়তো লটারি কাটেন, হয়তো অনেকদিন ধরে ছশো বারোশোর দান হচ্ছিল, তাদের জন্য অবশ্যই কিন্তু এই দু হাজার পঁচিশ সাল জুন মাস অবশ্যই কিন্তু হঠাৎ লটারি প্রাপ্তির যোগ রয়েছে। এবং যাদের হয়তো শরীর স্বাস্থ্য খারাপ যাচ্ছিল, বিশেষ করে শনি সাড়ে সাতির সময়, অবশ্যই কিন্তু তাদের এই জুন মাস থেকে কিন্তু অবশ্যই স্বাস্থ্যের পরিবর্তন অবশ্যই আসবে। রোগ জ্বালা যেগুলো ছিল সেগুলো অবশ্যই কিন্তু ভালো হওয়ার দিকে চলেছে। এই নিয়ে এখানে আমি শেষ করছি। জয় মা তারা।